তো কোনো বাচ্চার যদি এরকম নাক বন্ধ জনিত শ্বাসকষ্ট সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, তার ক্ষেত্রে আসলে আপনারা কি করেন?
নাক বন্ধ শ্বাসকষ্ট আসলে দুটো রোগ। আমরা সবসময় গার্জিয়ানকে জানার চেষ্টা করি যে আসলে নাক বন্ধ হওয়ার কারণে পেশেন্ট কী কী সিমটম প্রেজেন্ট করছে।
জি।
তো খুব কমন একটা কথা বললেন, কমন কোল্ডের বাইরে অ্যাডেনয়েড একটা বড় সমস্যা।
জি।
এটা তো আমার কাছে মনে হয় একটা ন্যাশনাল প্রবলেমের মতো। ছোট বাচ্চাদের অ্যাডেনয়েড এবং এর কমপ্লিকেশন হিসেবে তাদের হিয়ারিং লস সহ অন্যান্য প্রবলেম নিয়ে প্রতিনিয়ত আমরা এইসব পেশেন্টগুলো পাচ্ছি, যেটা আমাদের টোটাল সমাজকে এফেক্ট করছে।
জি। জি।
তো অ্যাডেনয়েডের ক্ষেত্রে সাধারণত বাচ্চারা হা করে শ্বাস নেয়, নাক ডাকে, ঘুমের মধ্যে উঠে বসে থাকে, সে শ্বাস নিতে পারছে না।
জি।
সিম্পল একটা এক্স রে ন্যাজোফ্যারিংস করেই আমরা ধরতে পারি রোগটা কি।
জি।
যদি আমরা ওটা ধরতে পারি, আমরা কিন্তু এর খুব চমৎকার চিকিৎসা আছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বলি যে আমাদের গ্রেডিং আছে তো 1 2 3 4, 1 2 নর্মালি কনজারভেটিভ দিলেই পেশেন্টটা ভালো থাকে, 3 4 হলে আমরা হয়তো অনেক সময় সার্জারি সাজেশন দিই, 4 হলে তো সার্জারি করতে হয়, 3 প্লাস মাইনাস আমরা অনেক সময় সার্জারি করি, অনেক সময় কনজারভেটিভ দিই।
জি।
এটা আমরা গার্জিয়ানকে যখন বুঝাই বলি, তারা যদি অ্যাসিওর হন এবং তারা যদি তাদের বাচ্চাদের ট্রিটমেন্ট এবং নিয়মকানুন যেগুলো আমরা বলে দিই এগুলো মেনে চলেন, তাহলে বাচ্চারা কিন্তু ভালো থাকে, ভালো থাকে।
ভালো থাকে। এডিনয়েড শব্দটা নাক বন্ধ থাকা বা বাচ্চার শ্বাস নিতে পারছেন না নাক বন্ধের কারণে, এটা হয়তো বা গার্জিয়ানরা সকলেই বুঝেছেন। এডিনয়েড শব্দটা হয়তো বা অনেকের কাছে একটু নতুন মনে হতে পারে। এটাকে একটু আমাদের পরিচয় করে দিবেন কিনা?
এটা আসলে যদি ছবি থাকতো আমি দেখাই দিতে পারতাম। সেটা হলো আমাদের ন্যাজোফ্যারিংস বলি, অর্থাৎ যদি অন্য দিক দিয়ে বলি, মুখের মধ্যে আমরা তো টনসিল সবাই জানি, আলাজিহ্বার পিছনে একটা মাংসের পিণ্ড থাকে।
জি। জি। জি।
নর্মাল নাকের এয়ারওয়েতে যে বাতাসটা যায় ওইটার নিচে নামতে পারে না, ওখানে বাধা সৃষ্টি হয়।
জি। জি।
এবং এটা আমরা বলি ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল। একটা হলো মুখের টনসিল, প্যালাটাইন টনসিল, এটা হলো নাকের পিছনের টনসিল।
জি।
এটাকে সবাই থাকে, বিশেষ করে এটা থাকবে বাচ্চাদের।
সবার ক্ষেত্রে তো এটা থাকে, বাচ্চাদের।
বাচ্চার বয়স সাধারণত 12-13 হয়ে যাওয়ার পর এটা রিগ্রেস করা শুরু হয়, এর আগে এটা কিন্তু বাড়তে থাকে।
আচ্ছা, তার মানে এই বয়সের বাচ্চাদের ক্ষেত্রে এই অ্যাডিনয়েড জনিত সমস্যাটা হতে পারে।
এই জন্য যখনই ছোট বাচ্চা কেউ নাকের বন্ধ নিয়ে আমাদের কাছে আসে, প্রথম আমরা এটাকে এক্সক্লুড করার চেষ্টা করি।
জি। আচ্ছা, এটা কি মানে স্বাভাবিক, যদি এটা স্বাভাবিক একটা অর্গান আপনি বলছেন ছোট বাচ্চাদের ক্ষেত্রে থাকে, তো সেটা তো প্রবলেম করার কথা না, এটা কখন প্রবলেম করে?
এবং না আসলে কি, এই যে এনলার্জ অ্যাডেনয়েড থাকবে, এটা স্বাভাবিক, ছোট বাচ্চাদের থাকে, গ্রেড 1 সবার থাকে।
আচ্ছা, যখন সেটা বড় হয়ে যায়। জি। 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 জি।
কিন্তু যখন এইটা হাইপারপ্লাসিয়া হয়, অর্থাৎ অ্যালার্জির প্রভাবে যদি বড় হওয়া শুরু হয় এবং সে যদি শ্বাসনালীর পথটাকে বন্ধ করে দেয়, তখনই তো সে শ্বাস নিতে পারবে না।
বড় হয়ে যদি সে রাস্তাকে যদি সে বন্ধ করে দেয়, তখন এই সমস্যাটা হয়। আপনারা এটা নিশ্চিত হন বললেন যে এক্স রে করার মাধ্যমে।
এটা এক্স রে করে আমরা নিশ্চিত হই।
জি।
অনেক সময় ন্যাজোএন্ডোস্কোপি করে দেখি যে কত বড় অ্যাডেনয়েড।
জি।
যদি ছোট থাকে আমরা অনেক সময় কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, দিলে পেশেন্টটা ভালো থাকে এবং অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায়। যদি দেখি না এটা অনেক বড় হয়ে গিয়েছে, বাচ্চা স্বাভাবিক শ্বাস নিতে পারছে না, তখন ওই পেডিয়াট্রিক অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি আমরা, ঘুমের মধ্যে অমটকে যাওয়া।
মানে এটার কারণে, আচ্ছা আপনি আমাকে একটু বললেন, আবার একটু বলবেন কি যে এডিনয়েড বড় হয়ে যাওয়ার কারণে বাচ্চাদের যে লক্ষণগুলো প্রকাশ পায়, মানে অভিভাবকরা তো, বাচ্চারা তো অনেক সময় অনেক ছোট বাচ্চা হতে পারে যে হয়তো প্রবলেমটা বলতে পারছে না, কিন্তু তার প্রবলেম তো বাবা মা কাছ থেকে খেয়াল করবেন অভিভাবকরা, তারা আসলে কিভাবে বুঝতে পারবেন যে তার বাচ্চার এই নাক বন্ধজনিত সমস্যা রোগ আছে?
হুম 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 রোগটা আছে। একটা হলো বাচ্চা যখন বসে থাকে দেখবেন হাঁ করে শ্বাস নেয়, নাক বন্ধ, নাক দিয়ে সিক্রেশন আসতেছে।
জি। জি।
বাচ্চা যখন ঘুমায় সে হাঁ করে ঘুমাচ্ছে, সে নাক ডাকতেছে, ঘুমের মধ্যে উঠে বসতেছে, শুধু শুধু পজিশন চেঞ্জ করতেছে।
জি। জি।
অনেক সময় বাচ্চা কানে কম শোনে। অ্যাডেনয়েড কি করে?
এটার কারণেই কানে কম শোনে।
হ্যাঁ, অ্যাডেনয়েড কি করে? অ্যাডেনয়েড হলো আমাদের নাক এবং কানের মাঝখানে যে টিউবটা বলা হয় ইউস্টেশন টিউব, এটাকে ব্লক করে দেয়।
জি।
তখন এখানে পানি জমে, ফ্লুইড জমে, ইফিউশন হয়, সো বাচ্চা কানে কম শোনে।
জি।
বাচ্চা যদি লং টাইম এমন থাকে তাহলে আমার বাচ্চা কিন্তু অনেক সময় হাবা গোবা হয়ে যায়, কথার কনসেন্ট্রেশন দিতে পারছে না, ব্যাক বেঞ্চার, পড়াশোনায় মনোযোগ কম, একটু বোকাশোকা হয়ে যাচ্ছে, হ্যাঁ, নাক ছোট হয়ে যাচ্ছে, পিঞ্চ নোজ বলি আমরা, সামনে দাঁত উঁচু হয়ে যাচ্ছে, এরকম টাইপের অনেকগুলো ফেসিয়াল কমপ্লিকেশন তার হয়।
হুম। এটা কিন্তু খুব ভয়ঙ্কর কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছোট থেকেই শুরু হয়, এটা যদি অ্যাড্রেস না করা হয় আস্তে আস্তে এই প্রবলেমগুলো বাড়তে থাকে।
জি।
কিন্তু যখন কমপ্লিকেশন হয়ে যায় তখন আমাদের কাছে আসে, তখন হয়তো আমরা ওই রোগটাকে সমাধান করতে পারি, কিন্তু তার যেটুকু ক্ষতি হয় এটুকু তো অনেক ক্ষেত্রেই হয়ে যায়।
হয়ে গেছে।
এই জন্য বাবা মাকে সতর্ক থাকা উচিত এবং অবশ্যই আর্লি অবস্থায় ট্রিটমেন্ট করা উচিত।
মানে এই ধরনের লক্ষণগুলো কোনো বাচ্চার যদি প্রতীয়মান হয় তাহলে খুব দ্রুতই নাক কান গলা বিশেষজ্ঞ সার্জনের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসা উচিত,
এবং আপনি আমাদেরকে এই বিষয়টা একটু নিশ্চিত করুন যে যদি এরকম প্রবলেম হয়ে যায় তাহলে সেই বাচ্চার শুরুতেই যদি চিকিৎসা গ্রহণ করে, যদি অপারেশনের প্রয়োজন হয় তাহলে সেটা কি বাচ্চার একদম স্বাভাবিক জীবন বা স্বাভাবিক সুস্থ হওয়ার সম্ভাবনা?
একদম স্বাভাবিক জীবন। এবং এটা একসময় অ্যাডেনয়েড অপারেশন আমরা যখন ট্রেনিং করেছি বা অনেকের ক্ষেত্রেই অনেক ভয় লাগে যে একটা ছোট বাচ্চা অপারেশন করা, কিন্তু এখন কিন্তু প্রযুক্তি অনেক ডেভেলপ করেছে।
জি।
আমি আগেই বলেছি আমরা কিন্তু এখন আর ম্যানুয়ালি সাধারণত করি না, অর্থাৎ না দেখে কিউরেট দিয়ে নিয়ে আসি, এটা খুব কমই করা হয়।
জি। জি।
এখন এন্ডোস্কোপ ব্যবহার করা হয়, এন্ডোস্কোপ দিয়ে আমরা দেখি, হ্যাঁ, দেখে কতটুকু অ্যাডেনয়েডের প্যাট আছে, মানে সেই অ্যাডেনয়েডটা ফুললি রিমুভ করি আমরা, এবং এটার ক্ষেত্রে মাইক্রো রিব্রাইড ইউজ করি।
জি। মানে ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দিয়ে একদম দেখে দেখে অপারেশন করা হয়ে থাকে। জি।
এখন কোবলেশন আসছে, একদম ব্লাডলেস অপারেশন, অজ্ঞান করেই করতে হয়, একদম টোটালি ব্লাডলেস প্রসিডিউর।
জি। এক্ষেত্রে তো বাচ্চাকে অজ্ঞান করে নিতে হয়। জি।
হ্যাঁ, কোবলেশন দিয়ে আমরা অপারেশন করি এবং আলটিমেটলি।
যে আমরা এই বিষয়টি সম্পর্কে ধারণা পেলাম এবং এডিনয়েডের আধুনিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাইলাম।